আজকের থেকে আবার লাইভ ক্লাস শুরু করলাম। আপনারা প্রস্তুতি নিয়ে নিন, আমি রেডি, ব্যায়াম করবার জন্য রেডি। সবাইকে ডেলি পনেরো মিনিট থেকে তিরিশ মিনিট পর্যন্ত, পনেরো থেকে তিরিশ মিনিট পর্যন্ত ব্যায়াম করতে হবে। প্রথমে স্ট্রেচিং করে নিই, আপনারা করুন আমার সাথে সাথে এই স্ট্রেচিংগুলি। আজকে সকালে প্রাকৃতিক পরিবেশ খুবই মনোরম, পাখির কুজন থেকে শুরু ডাক থেকে আমার ঘুম ভাঙলো। আর আজকের বাতাস মৃদুমন্দ বাতাস বইছে, পুরো মিষ্টি বাতাস, চারিদিকে সবুজ আর কাদার গন্ধ, জমিতে নাঙল দিয়েছে। আপনারা আমার সাথে সাথে এই ব্যায়ামটি করুন, এটি খুবই লাভজনক ব্যায়াম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এবার এই এক্সারসাইজটি করুন আমার সাথে সাথে। এটা করলে রানিং স্টেপ বাড়ে, পায়ের স্টেপটা বৃদ্ধি পাবে। তাই আপনারা আমার সাথে সাথে এই ব্যায়ামটি করুন। এভাবে পাটি দূরে রেখে হাঁটুর উপরে চাপ দাও, এখানে যেমন চাপ পড়ে। এবার এই পাটি তিনবার করে সব দুটি পায়ে করো। আপনারা সবাই সুস্থ থাকো, এটাই আমি কামনা করি। তাই জন্য তাই আর কি আমি এই লাইভ ক্লাসটি শুরু করেছি। লাইভ ক্লাসে আমি গল্প করতে পারতাম, কিন্তু এক্সারসাইজ কেন দেখাই, যাতে আমার বাঙালি বন্ধুরা সুস্থ থাকে, সবল থাকে।
এবার এই ব্যায়ামটি করুন।